রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরত করেছিলেন, আমরা সকলেই জানি তিনি হিজরত করেছিলেন। কোথা থেকে কোথায় হিজরত করেছিলেন এবার বলুন তো, বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা থেকে কোথায় দিনের জন্য হিজরত করেছিলেন? হুম? মদিনা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, ঠিক বলছেন তো? মক্কা থেকে মদিনা তিনি হিজরত করেছিলেন। হিজরত করার সময় তিনি মদিনা থেকে কয়েক কিলোমিটার দূরে তিনি অবস্থান করেছিলেন। সেই জায়গাটার নাম কি বলতে পারবেন? সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। সেই জায়গাটার নাম হচ্ছে কুবা, কুবা পল্লী। সাত দিন অবস্থান করেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন ব্রড মাইন্ডেড। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা চেতনা ছিল ওয়ামাইক। তিনি কুবা পল্লীতে গিয়েই কুবা পল্লীতে গিয়েই তিনি ওই স্থানটাকে চুজ করে নিয়েছিলেন যে আমি ওখানে মসজিদ বানাবো। সমস্ত সাহাবীদেরকে বললেন, আমি এখানে মসজিদ নির্মাণ করতে চাই। এর আগে থেকে কিছু সাহাবী ওখানে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছিল অলরেডি। সমস্ত সাহাবী বলল যে মসজিদ বানানোর জন্যে যা কিছু লাগে আমরা কালেক্ট করব, আপনি কিভাবে মসজিদ বানাতে হয় আপনি দেখুন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাহাবাদের সাহাবায়ে কেরাম আজমাইনদের সহযোগিতায় তিনি মসজিদ বানালেন এবং সেই মসজিদের নাম দিলেন মসজিদে কুবা। ইসলামের ইতিহাসে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সর্বপ্রথম ইসলামের ইতিহাসে এটাই হচ্ছে আমাদের প্রথম মসজিদ, মসজিদে কুবা, এটাই হচ্ছে প্রথম মসজিদ। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে তিনি মসজিদে কুবা থেকে তিনি মদিনায় গমন করলেন। মদিনা যখন ঢোকেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল বৃদ্ধা বনিতা, ছোট্ট সোনামণিরা, যুবকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দফ বাজিয়ে welcome করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সওয়ারির ওপরে ছিলেন সেটা ছিল উট।
এবং welcome.
সেটা কি ছিল? উট। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসেছেন। এখন সমস্ত সাহাবীদের মনে উৎফুল্ল, এখন এই সাহাবী আসছে আমার বাড়িতে খাবেন, আমার বাড়িতে থাকবেন, ওই সাহাবী বলছেন আমার বাড়িতে থাকবেন, আমার বাড়িতে খাবেন। হ্যাঁ, এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখো, আমি এই পরিস্থিতি ডিফিকাল্ট এই সময়টাতে আমি একটা নিয়ম বলে দিচ্ছি, এই আমার উটটি ছেড়ে দিই, আমার এই উটটি যেখানে অবস্থান করবে, যেই জায়গায় শেষ গন্তব্য স্থল দেখাবে সেখানেই আমি থাকব।
এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উটটিকে যখন ছেড়ে দেন, শেষ গন্তব্য স্থান যেটা হয় সে সুহেল এবং সোহাইল এই দুই সন্তানের জায়গাতে সেই উট অবস্থান করে। তার পার্শ্ববর্তী জায়গাতেই আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্ভবত আমি ভুলে গেলাম, যা ওই সাহাবীর বাড়ি ছিল। ওই সাহাবী বলল যে হ্যাঁ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে ঠিক আছে, এখন আমার বাড়িতে এবার থাকতে হবে আপনাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে কিয়াম করলেন এবং উট যেখানে কিন্তু বসে গেল সেই উটটা হচ্ছে সুহেল এবং সোহাইলের জায়গা, এবং তারা দুইজনে কিন্তু এতিম বালক ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন হাদা মানজিলুনা, এটাই হবে আমাদের মূল কেন্দ্রস্থল মসজিদে নববী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সেই দুই ব্যক্তির কাছে যাওয়া হলো এবং দুই ব্যক্তিকে বলল, দুই বালককে বলল, দুই এতিমকে, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মসজিদ নির্মাণ করতে চায়, তোমরা কি এই জায়গাটি বিক্রি করবে? তখন তারা বলল যে আমরা এই জায়গাটি বিক্রি করব না, আল্লাহর জন্যে এমনিই ওয়াকফ করে দিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তোমরা এতিম বালক, এতিমের হক মেরে খাবো আমার দ্বারাই হবে না, কারণ আমি ইনসাফ প্রতিষ্ঠিত করতে এসেছি, আমি ইনসাফের নবী। আমি যদি আজকে তোমাদের কাছ থেকে এইরকমভাবে যদি আমি তুই এই জায়গাটা নিয়ে নিই, তোমরা দুইজন এতিম, আর এইটি নজির হয়ে থাকবে ইতিহাসে, সুতরাং এইরকমভাবে কিয়ামত পর্যন্ত চলবে, আমি ইনসাফ কায়েম করতে পারবো না। তোমাদের দুইজনের এই যে জায়গার মূল্য, এই জায়গার মূল্য ঠিক তোমাদেরকে যতটুকু যাওয়ার ততটুকু আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করব, তারপরে মসজিদের কাজ শুরু করব। পড়েন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা মতো সমস্ত সাহাবী তাদেরকে একটি টাকা কালেক্ট করে তাদেরকে সেই দুইজন বালককে দেওয়া হলো। এবং সেই জায়গাটি ছিল খেজুরের বাগান, একদিক ছিল খেজুরের বাগান, অন্য দিক ছিল খেজুর ঝরানো খেজুরের চাতাল, অন্য দিক থেকে ছিল মুশরিকদের কিছু কবর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানে মাইন্ড করেছিলেন যে এই জায়গাটা যদি আমি মসজিদ বানাই, এক তো মুশরিকদের এই জায়গাটা পুরো নির্মূল হয়ে যাবে, তারা এখানে আর কোনো রকম প্রবলেম ক্রিয়েট করতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যে মসজিদ নববী যেখানে হয়েছে সেই জায়গাটা ওই জায়গার মূল কেন্দ্রস্থল ছিল, মানে ওই জায়গাটায় যদি আমি একটা মসজিদ নির্মাণ করতে পারি তাহলে আশেপাশের মানুষজন মূল এই জায়গাটাকে একটি এই গ্রামের বা এই শহরের একটা রাজধানীর মতন কাজে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য কি করলেন? বললেন যে এই যে মুশরিকদের কবর রয়েছে, কবরগুলো অন্য জায়গায় দাফন করার ব্যবস্থা করো এবং এই খেজুরগুলোকে কেটে খেজুরের পাতাগুলো ছাওয়ার ব্যবস্থা করো এবং খেজুরের গাছগুলো পিলারের ব্যবস্থা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা মতো জায়গাকে সমতল করা হলো, খেজুর গাছের ছোপড়া দিয়ে পাতা দিয়ে ওপরকার ছাদ বানানো হলো এবং ওই খেজুরের গাছ দিয়ে কি বানানো হলো? পিলার বানানো হলো। প্রায় চার বছর ওনারা ওই রকমভাবে নামাজ আদায় করেছেন। আনসার এবং মুহাজির সাহাবি তারা কিছু চাকা চাঁদা কালেক্ট করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির করলো, ইয়া রসুলাল্লাহ, আর কতদিন এরকম ছোপড়াতে আমরা নামাজ আদায় করব। এবার আমাদের জন্য একটা ভালো ভালোভাবে একটি মসজিদ নির্মাণ করে দিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা মতো কাঁচা মাটি দিয়ে কাঁচা ইট দিয়ে তাদের জন্য একটি মসজিদ নির্মাণ করে দিল। এইরকমভাবে ভাই মসজিদ নববী চলতে থাকলো। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই দিকে প্রাধান্য দিয়েছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি ইসলাম দ্বীনি প্রতিষ্ঠিত কায়েম কাজগুলো করতে যাওয়ার জন্যে সর্বপ্রথম যেটাকে নিজে হাতিয়ার হিসেবে বানিয়েছিলেন সেই জায়গাটি ছিল, সেই জিনিসটি ছিল তলোয়ার না মসজিদ? তলোয়ার না মসজিদ? তলোয়ার না মসজিদ? মসজিদ। তলোয়ার নয় তো? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নিচে যে বড় করে একদম তলোয়ার চিহ্ন দিয়ে দিয়ে যে আমরা পতাকা উত্তোলন করি, সেটা মসজিদ দিয়ে, তাওহীদ দিয়ে, ভালো আখলাক চরিত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে ভাই। তলোয়ার আমাদের চিহ্ন নয়, তাওহীদ আমাদের পরিচয়। বোমবাজি, ছুরির ভয় দেখিয়ে আমরা দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করিনি। শরীর ভয়, বোম, এগুলো কাফেরদের রীতিনীতি, মুসলমানদের শান হতে পারে না। মুসলমান আখলাক চরিত্র নম্র ভদ্র হয়ে ইসলামকে বিজয় করেছে। কিয়ামত পর্যন্ত ইসলাম এরকমভাবে বিজয় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করে করে আমিন। আচ্ছা, এবার বলুন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দ্বীন ইসলাম কায়েম করার জন্যে যে হাতিয়ারটি তিনি সর্বপ্রথম কাজে লাগিয়েছিলেন সেই হাত হাতিয়ারটি তলোয়ার না মসজিদ? তলোয়ার না মসজিদ? মসজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের মাঠে সাতজনের ব্যক্তির মধ্যে একজনকে আরশের ছায়া দান দান করবেন, সুদখোর ব্যক্তিকে নাকি মসজিদে যার যার অন্তর জড়িয়ে আছে সেই ব্যক্তিকে? হ্যাঁ, সুদখোরকে? ও, মসজিদে যার অন্তর লেগে আছে। কালকে কিয়ামতের মাঠে এক ব্যক্তিকে প্রতিবেশী প্রতিবেশী বলে চিৎকার করবে, এই দেশের সব থেকে বড় মুফাসসিরকে নাকি মসজিদে যে ব্যক্তি চিন্তা ফিকির করেছে তাকে?
মসজিদের জন্য যে ব্যক্তি চিন্তা ফিকির করেছে তাকে আইনা জিরানি আইনা জিরানি, আমার প্রতিবেশী কোথায়, আমার প্রতিবেশী কোথায় ডাকবে? কোনো মুফাসসিরিন কেরামকে নয় তো? ঠিক আছে, তাহলে আমরা মসজিদের জন্যে চিন্তা ফিকির করব কি করব না? মসজিদের জন্যে আমরা আমাদের অন্তরকে বিলিয়ে দিব কি দিব না? হ্যাঁ, দিব ইনশাআল্লাহ। মসজিদের জন্যে মসজিদের জন্যে আমরা আমাদের পকেট থেকে কিছু খরচা করব কি করব না? করব তো ইনশাল্লাহ। আমরা যারা মসজিদে নামাজ পড়তে আসি, আমরা যারা মসজিদের দেখভাল করি, আমরা যারা মসজিদে এখন দায়িত্ব নিতে চলেছি, আমাদের সকলের দায়িত্ব আছে। আল্লাহর ঘর কিভাবে এই কাজটা হয়, আমাদের সকলের একটা বিষয় চিন্তা আছে অ্যাজ এ মুসল্লি হিসেবে, তাই না? সকলের হক আছে। তাহলে এখন সকলের প্রথম কাজ হচ্ছে ইন্নামাল ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি ঈমান আনা। কিভাবে ঈমান আনা? পরিপূর্ণভাবে ঈমান আনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, তুমি ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, প্রকৃত মুমিনও হতে পারবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত মুসলমান না হতে পারবে। কোরআনের এমন কোনো জায়গা দেখান তো আপনি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবেন না, মুমিনদার হতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি তবলিগের অনুসারী না হতে পারবেন না। আছে? আছে। ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন ইমানদার হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কোনো পীর সাহেবের কাছে বায়াত গ্রহণ করতে পারবেন। আছে? নাই। প্রকৃত মুমিন ইমানদার হতে গেলে কি হতে হবে ভাই? মুসলমান হতে হবে। মুসলমান হতে গেলে কার উপর ইমান আনতে হবে? এখন মুসলমান হতে গেলে মুসলমানের কিছু কোয়ালিটি, ক্যাপাবিলিটি, কোনো কোয়ালিফিকেশন আছে তো নাকি? মুসলমান তো যাকে তাকে বলা যায় না। মুসলমান সত্য কথা বলবে না মুসলমান মিথ্যা কথা বলবে? তাহলে মুসলমান বেশি বেশি মিথ্যা কথা বলবে তাকে মুসলমান বলে। মুসলমান যে বেশি মিথ্যা কথা বলবে, ড্রিঙ্ক পান করবে, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায়ের প্রতি চলবে, তাকে মুসলমান বলে, তাই তো নাকি? তাকে বলে না। তাহলে মুসলমান তাকে বলে যে ব্যক্তি সৎ কথা বলবে, সত্য পথে চলবে, হক কথা বলবে, ন্যায়ের প্রতি চলবে, সুদ খাবে না, ঘুষ খাবে না, আরও ইসলামের যে নৈতিক বিষয়গুলো, ইসলামের যে মূল পয়েন্টগুলো রয়েছে সেগুলোকে মেনে চলবে, কোরআন হাদিসকে আঁকড়ে ধরবে, খোলাফায়ে রশিদিনকে আঁকড়ে ধরবে, তার সমস্ত আদর্শকে আঁকড়ে ধরবে, সমস্ত কিছু ভাবে একজন মানুষকে মুসলমান বলে। মুসলমান তাকেও বলে না যে কিছু নিল কিছু ছেড়ে দিল, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খেলো, কিন্তু আরও যে অনেক সুন্নত রয়েছে, নামাজের আগে মিসওয়াক করা সুন্নত, না করব না, আরোই বিজয় সুন্নতগুলো রয়েছে, কই এই সুন্নতগুলো তো পালন হচ্ছে না। তাহলে সব কিছুকে নিয়ে একজনকে মুসলমান বলে, একটা করলাম একটা করলাম না, তাকে সুবিধাবাদী বলে। ভাই, এটা রাজনীতিতে চলে, মুসলমান নীতিতে চলে। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনবে সে ব্যক্তি মসজিদের সঙ্গে যুক্ত হবে, তাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল ইয়াউমিল আখির, ব্রিটিশদের ওপরে বিশ্বাস রাখতে হবে, ব্রিটিশদের। ওয়াল ইয়াউমিল আখির মানে কি? আখিরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে। ওয়া আকামুস সালাহ, ওয়া আকামুস, ঘুষ কায়েম করতে হবে, তাই তো, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। ওয়া আতুজ যাকাত, মানুষের হক মেরে খেতে হবে, তাই তো, যাকাত ভিত্তিক করতে হবে, গরিবের হকটা দাও আর মেরে খেও না। তাহলে আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। হ্যাঁ, তারপরে ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি ঈমান এনে একজনকে ভয় করতে হবে। চিল্লায়া বলেন তিনি কে? মোদিকে নয়, মোদিকে ভয় করব না। সম্মানীয় উপস্থিতি, মুসলমান মুসলমান বীরের সন্তান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, বীর সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। মুসলমানদের সর, মুসলমানদের মাথা এক জায়গায় ঝুঁকবে, চিল্লিয়া বলেন সেই রবের নাম কি? জোরে হবে না? সোশ্যাল, আমি একটু অপ্রাসঙ্গিক কথা একটা বলি, যেটা এটা আমাদের ধর্মের উপরে আঘাত আনা হয়েছে। গোটা পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমান একটা ডেড বডি। পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমানকে নিয়ে একটা পরিপূর্ণ ডেড বডি আমরা, তাই না? ফিলিস্তিনি মুসলমানদেরকে আঘাত করবে, আমাদের রক্তক্ষরণ হবে। গাজায় মুসলমানদেরকে আঘাত করবে, আমাদের রক্তক্ষরণ হবে, মেজাজ গরম হবে। অন ক্যামেরাতে যে ব্যক্তি গাজাকে সমতল করার কথা বলবে, আমরা বলবো একটা এমন দিন আসবে ফেরাউনের মতো, ফেরাউনের মতো তোমার চোদ্দ গোষ্ঠী তো দূরের কথা, পৃথিবীতে তোমার নাম নেওয়ার মতন কেউ থাকবে না। থাকবে? অন ক্যামেরাতে আপনারা তো সোশ্যাল ওয়ার্ক চালান, সোশ্যাল মিডিয়া চালান, অন ক্যামেরাতে কে ব্যক্তি গাঁজাকে সমতল করে দেওয়ার কথা বলেছেন বলতে পারবেন? দুর্গন্ধ অধিকারী। এবার নাম বলুন আপনারা, বাকিটা আমি নাম নেব না। দুর্গন্ধ, দুর্গন্ধ, মাশাআল্লাহ। ভয় খাচ্ছেন কেন? গাঁজার জন্য বলেছে, গাঁজাকে সমতল করে দেওয়ার দরকার ছিল, গাঁজাকে সমতল করে দেওয়ার দরকার ছিল। আমরা সালাউদ্দিন, বীর সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, আমরা সংখ্যা দিয়ে বদরকে বিজয় করিনি, আমরা ইমান দিয়ে বদরের যুদ্ধকে বিজয় করেছি। সুতরাং আমাদেরকে বোম হাতিয়ারের ভয় দেখায়ও না, ঠিক কিনা? সম্মানী উপস্থিতি, এই ফেরাউনের উত্তরসূরি ভারতের জালদ সন্তানকে আল্লাহ তুমি নাস্তা নাবুদ করে দাও, পড়ি আমিন। সম্মানী উপস্থিতি, আমরা যেটা আলোচনা করছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন আমার মসজিদের প্রতিবেশী যে হবে তাদের কিছু কোয়ালিফিকেশন আছে, কিছু বৈশিষ্ট্য রয়েছে, তাদেরকে আমার প্রতি বিশ্বাস রাখতে হবে, সালাত কায়েম করতে হবে, যাকাত ভিত্তিক অর্থ করতে হবে এবং তার সাথে সাথে হজ করতে হবে, ইসলামের মৌলিক বিষয়গুলো পালন করতে হবে। আমাকে এমনভাবে পালন, আমাকে এমনভাবে ভয় করবে যে Allah is a watching me any time anywhere. দরজা বন্ধ করে দিলেও আল্লাহ আমাকে দেখছে, লাইট নিভিয়ে দিলেও আল্লাহ আমাকে দেখছে, সাতটি কি বলে আয়না ঘরে গেলেও আল্লাহ আমাকে দেখছে, যেখানেই যাই না কেন, গুহায় গেলেও আল্লাহ আমাকে দেখছে। Allah is a watching me any time anywhere. এই অ্যাপ্লিকেশনটা আপনাদের অন্তরে ইনস্টল যতক্ষণ না করতে পারবেন না ততক্ষণ না আল্লাহর প্রতিবেশী হতে পারবেন না। ভাই, আমরা সকলে তাকওয়া অর্জন করে আল্লাহকে সব জায়গায় প্রত্যেকটি মুহূর্তে ভয় করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। তাহলে একজন মুসলমানের কাজ হবে না ওজনে কম দেওয়া, একজন মুসলমানের কাজ হবে না কলমের খোঁচাতে এক দেশের টাকা আর এক দেশে পাচার করা, একজন মুসলমানের কাজ হবে না তোমার মিথ্যাকে চাপিয়ে দিয়ে সত্যকে চাপিয়ে দিয়ে মিথ্যাকে প্রতিষ্ঠিত করা হবে। তাহলে আমরা সকলেই যে মুসলমান যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, আমরা সকলেই আমাদের সেই বৈশিষ্ট্যগুলো আমাদের অন্তরে আনার, আমাদের জীবন আদর্শতে আনার চেষ্টা করব। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, পড়ি আমিন।